আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি Razia Jamal কুয়েত থেকে। তো এইটা রাতের দৃশ্য, এখন একটা বাজে। তো একটু বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টি হওয়ার জন্য কুয়েতে কিন্তু নামাজ পড়া হয়েছিল মসজিদে মসজিদে। তো বৃষ্টি হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এখন এই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু কুয়েতের মধ্যে শীত নেমে যাবে। বৃষ্টি হলে কিন্তু কুয়েতের মধ্যে শীত নামে সেরকম। আবহাওয়াটা, রাতের আবহাওয়াটা এরকম ছিল। মূলত আমার জাগানোর কারণ হচ্ছে আমার বাচ্চা, আমার দুইটা বাচ্চা কিন্তু অনেক অসুস্থ। ওরা জ্বর, বমি, সর্দি, কাশি সব একসাথে, দুজন বাচ্চা। তো একজন বাচ্চা ঘুমাইছিল, আর একজন বাচ্চা নিয়ে আমি জাগন ছিলাম। তো একটু করে বৃষ্টি আসছে, তারপর আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা ধারণ করে নিলাম। খুব ঠান্ডা কিন্তু আবহাওয়াটা এখন। তা আমি আজকে রেসিপি করব হচ্ছে মিষ্টি কুমড়া, নয় পাকা নয় খাঁচা, মিডিয়াম। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর মিষ্টি কুমড়ার। তা আমি মিষ্টি কুমড়াটা রান্নাটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বড় একটা মিষ্টি কুমড়ার হাফ নিয়ে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো একটা কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমার ক্যামেরা কিন্তু অনেক ডিস্টার্ব করতেছে, মোবাইলে অনেক ডিস্টার্ব করতেছে। দেখেন অনেক কালার দেখা যাচ্ছে, একবার সাদা, একবার অরেঞ্জ কালার, একবার ইয়েলো কালার, সেরকম। অরিজিনাল কালারটা হচ্ছে এটাই। অনেক টেস্টি হয়েছে কিন্তু, সেজন্য শেয়ার করা। চিংড়ি মাছ দিয়ে ভিন্ন ভিন্ন কালার ধারণ করতেছে। তো একটু পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, সাথে দিয়েছি দিয়েছি আমি এখানে কাঁচামরিচ ফালি করে। তো একটু মশলা দিয়ে দিয়েছি, একটু টমেটো দিয়ে দিয়েছি এখানে, একটু আদা রসুন পরিমাণ মতো, একটু মাছের মশলা, তিন চারটা রসুনের কুশের সেই রকম আদা রসুন পেস্ট করা ছিল সেইখান থেকে দিয়ে দিলাম একটু। তারপরে দিয়ে দিলাম চার পাঁচটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ সেরকম ছিল না, সেজন্য চার পাঁচটা ছিল সেরকম দিয়ে দিলাম। তো ভালোভাবে কষিয়ে কিন্তু আমি এখানে ইয়েটে দিয়ে দিলাম, মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। তো এভাবে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে আমি একটু ঢাকনা দিয়ে রাখবো, কারণ মিষ্টি কুমড়া থেকেও পানি বাহির হয়।
তো দেখেন অনেক পানি বাইর হয়ে গেছে অলরেডি। তো মিষ্টি কুমড়া আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি একটু চিনি অ্যাড করব। চিনি অ্যাড করলে কিন্তু মিষ্টি কুমড়া একটু বেশি মিষ্টি না, সে কারণে চিনি অ্যাড করা। তা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি একটু করে চিনি অ্যাড করে নেব এখানে, এক চামচের পরিমাণ মতো, এক চামচও না, হাফ সেরকমই। অনেক ভালো লাগছিল। আমি সকালবেলায় কিন্তু খবুজ দিয়ে খাওয়াইছিলাম, খুব ভালো লাগছে। তারপর হচ্ছে এমনিতে গরম ভাতের সাথে ভালো লাগে। তো ধনিয়া পাতা দিয়ে আমি এটা নামাই নিব। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।